একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভ গুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়ার কথাগুলো বলবো খুবই চমৎকার একটি দোয়া ছোট্ট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাকরু আলমিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ তালা শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ পাকরবুল আলমিন দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাকরবুল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিস কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক না এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তালে আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহের শক্তি চাই কেউ কিন্তু আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করুক এটা কিন্তু কেউ চায় না সকলে এবং দ্বিতীয় সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে কতটা রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাখলুকাত আশাফুল মাফুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুনটুনি পাখি হিসেবে আখ্যায়িত করি চোরই পাখি কত ছোট পাখি এই পাখিদেরকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন এর থেকেও ছোট ছোট প্রাণী আছে ছোট ছোট পোকা আছে এগুলো রিজিক আল্লাহ তালা দিয়ে থাকেন আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিমি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় আল্লাহ পাকবুল আলমী তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা

আল্লাহ তালার কাছে এই দোয়াটা করবেন আল্লাহ তালা আপনাকে এক নম্বর পুরস্কার দেহের শক্তি দিবেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দ্বিতীয় নম্বর লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তালা সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ পাকবুল আলামিন আপনার সম্পদটাকে বাড়িয়ে দিবেন আল্লাহমা ইন্নিফুন ফাকবানি আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন হে আল্লাহ আমি দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ অহ্মা ইন্নি দয়াইফুন ফাকোয়ানি আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বারি আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চাই এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে ও ফতে ইরুন আল্লাহ আমি দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধনী তিনি দিকে আমরা সকলেই হচ্ছে গরিব একজন হচ্ছে ধরি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা দিনের সব কিছু আমরা পেয়ে যাবো আল্লাহ কাছে আমরা দোয়া করতেছি ও ফকির ফার জোকনি আল্লাহ আমি দরিদ্র আমাকে সম্পদের ব্যবস্থা করে নিজেকে ব্যবস্থা করে দেন এই দোয়াটা যদি আপনি করতে পারেন আল্লাহ তালা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তালা দেহে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভ গুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়ার কথাগুলো বলবো খুবই চমৎকার একটি ছোট্ট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নাম্বার হচ্ছে আপনার দেহে আল্লাহ তাআলা শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা দ্বিতীয় আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক কি না এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহে শক্তি চাই কেউই কিন্তু আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত চায় না সকলে দেহ শক্তি চায় এবং দ্বিতীয় সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে কতটা রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাখলুকাত আশাফুল মাকলুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুনটুনি পাখি হিসেবে পাখি কত ছোট পাখি এই পাখিদের আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন এর থেকেও ছোট ছোট প্রাণী আছে ছোট ছোট পোকা আছে এগুলো রিজিক আল্লাহ আল্লাহ দিয়ে থাকেন আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিমি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় আল্লাহ রব্বুল আলমি তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে মাছটা আছে সেই তিমি মাছের কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আশাফুল মাখলুকাত আপনাকে কেন সুদ খেতে হবে কেন অন্য অন্য ভাবে আত্মসাত করে খেতে হবে আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে রিজিকের ব্যবস্থা তো তালা করবেন সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত দিবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহ ইন্নিদ আল্লাহ তালার কাছে এই দোয়াটা করবেন আল্লাহ তালা আপনাকে এক নম্বর পুরস্কার দেহে শক্তি দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তালা সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ পাক আলামিন আপনার সম্পদটাকে বাড়িয়ে দেবেন আল্লাহমা ইন্নি দয়াই ফুন ফাকোয়ানি আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন হে আল্লাহ আমি দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ আহ ইন্নি দয়াই ফুন ফাকোয়ানি আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়াজ জ্যালি ইলুন আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চাই এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে ও ফাকে ইরুন ফার্স জোকরি আল্লাহ আমি দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধনী তিনি আমরা সকলেই হচ্ছে করি একজন হচ্ছে ধরি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা দিলে সব কিছু আমরা পেয়ে যাব আল্লাহ তালার কাছে আমরা দোয়া করতেছি ও ফকির ফারজকনি আল্লাহ আমি দরিদ্র আমাকে সম্পদের ব্যবস্থা করে নিজেকে ব্যবস্থা করে দেন এই দোয়াটা যদি আপনি করতে পারেন আল্লাহ তালা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তালা দেহে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভ গুলো বলবো তারপরে আপনাদের কাছে কথা বলবো খুবই চমৎকার একটি দোয়া দোয়া ছোট্ট একটি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তালা শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ পাকরুল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক না এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহে শক্তি চাই কেউই কিন্তু চায় না যার আমার শরীরটা দুর্বল থাকুক আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করুক এটা কিন্তু কেউ চায় না সকলে কিন্তু দেহ শক্তি চায় এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে কতটা রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাফলুকাত আশাফুল মালুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে পাখি কত ছোট পাখি এই পাখিদের আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন এর থেকেও ছোট ছোট প্রাণী আছে ছোট ছোট পোকা আছে এগুলো রিজিক আল্লাহ আল্লাহ দিয়ে থাকেন আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিমি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় আল্লাহ রব্বুল আলম তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে মাছটা আছে সেই মাছকে তিমি মাসে কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আপনাকে কেন সুদ খেতে হবে কেন অন্যের মাল অন্য ভাবে আত্মসাত করে খেতে হবে আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তালা করবেন সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত দিবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহ ইন্নি এক নাম্বার পুরস্কার দেহের শক্তি দিবেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহরুল আলমিন আপনার সম্পদটাকে বাড়িয়ে দিবেন আল্লাহ আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন হে আল্লাহ আমি দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ ইন্নি দয়ফোন পাকুয়ানি আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়া জালি ইলুন আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চায় এই জন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে ও ফাঁকি ইরুন ফার আল্লাহ আমি দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধনী তিনি কে আমরা সকলেই হচ্ছে গরিব একজন হচ্ছে ধরি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা দিলে সব কিছু আমরা পেয়ে যাব আল্লাহ তালার কাছে আমরা দোয়া করতেছি ও ফকির ফরজনি আল্লাহ আমি দরিদ্র আমাকে সম্পদের ব্যবস্থা করে নিজেকে ব্যবস্থা করে দেন এই দোয়াটা যদি আপনি করতে পারেন আল্লাহ তালা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তালা দেহে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদ ছালি করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভগুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়ার কথাগুলো বলবো খুবই চমৎকার একটি একটি দোয়া দোয়া ছোট্ট এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ তালা শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ দান করবেন দ্বিতীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক না এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহে শক্তি চাই এবং দ্বিতীয় সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিক ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ